আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে ঘৃণা করেন, আল্লাহর কাছে সবচাইতে অপছন্দনীয়, আল্লাহর কাছে সবচাইতে ঘৃণিত যে কাজগুলো, সেই কাজগুলো সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই 1500 বছর আগে বিভিন্ন হাদিসের মধ্যে রেফারেন্স এনেছেন যে আল্লাহর কাছে ঘৃণিত কাজ কোনগুলো। সহিহ বুখারী, সহিহ তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিনটি কাজ ঘৃণিত। নাম্বার 1, ফার্স্ট অফ অল, প্রথম নাম্বার হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক স্থাপন করা। আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে ঘৃণা করেন, সবচেয়ে জঘন্যতম গুনার কাজ হচ্ছে আল্লাহর সাথে শিরক করা। কার সাথে? আল্লাহর সাথে। আল্লাহ হচ্ছে আমরা জানি একজন, আল্লাহ কয়জন? একজন। এখন আল্লাহর স্থানে যদি আমরা অন্য কোনো উপাস্যকে আনি, যেরকম অন্য অন্য ধর্ম অবলম্বী যারা রয়েছে তারা আল্লাহ মানে দুইজনকে, প্রভু মানে তিনজনকে, তারা ঈসা আলাইহিস সালামের যে সমস্ত অনুসারী রয়েছে তারা প্রভু মানে তিনজনকে। কয়জনকে? তিনজনকে। তা আমরা হচ্ছে বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ। আমাদের স্রষ্টা, এই পৃথিবীর সকল মানুষের স্রষ্টা কয়জন? জোরে কথা বললেন না কেন? কয়জন? একজন। এজন্য আমরা সব সময় সূরা ইখলাস দিয়ে সাক্ষ্যটা দিয়ে দেই, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ একজন। আল্লাহ কয়জন? আল্লাহ তাআলা একজন, তিনি হচ্ছেন এক, তার কোনো স্ত্রী নেই, তার কোনো সন্তান নেই, তার পৃথিবীতে কেউ নাই, তিনি হচ্ছেন বেনিয়াজ, তিনি হচ্ছেন একজন। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার প্রিয় সন্তান, হে প্রিয় পুত্র, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক স্থাপন করো না। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে একজন, একজন। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কখনো কাউকে শরীক স্থাপন করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক করা মহা গুনাহ, শিরক করা মস্ত বড় অপরাধ। এই শিরক থেকে তুমি বেঁচে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে লোকমান তার সন্তানকে এই উপদেশ দিয়েছিলেন, যে উপদেশের কথা আল্লাহ তাআলা সে বহু আগে কোরআনে কারীমের মধ্যে স্থান দিয়েছে। শিরক করলে সে ব্যক্তি জান্নাতে যাবে না। কোথায় যাবে না? জান্নাতে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বের সকল মানুষকে জানিয়ে দিয়েছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা, বিশ্বনবীর প্রতি ওহী নাযিল করে জানিয়ে দিলেন, হে রাসূল, আপনার প্রতি ওহী নাজিল করা হয়েছে, আপনি যদি শিরক করেন আপনার জীবনের সব আমল বাদ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে, হে রাসূল, আপনি যদি স্বয়ং নিজে শরীক স্থাপন করেন তাহলে আপনার জীবনের সমস্ত আমল বরবাদ, আর আমরা যদি শিরক করি তাহলে আমাদের আমল কি থাকবে? জোরে কথা বললেন না কেন? থাকবে? আমাদের আমল থাকবে না। যেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হচ্ছে যে আপনি শিরক করলে আপনার আমল বরবাদ হয়ে যাবে। নাম্বার 2, দ্বিতীয় নাম্বার আল্লাহর কাছে ঘৃণিত যে কাজ রব্বুল আলামিন বলছেন বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। 2 নম্বর হচ্ছে হুকুকুল ওয়ালিদাইন, যারা পিতামাতার সাথে খারাপ আচরণ করে এই দুনিয়ার ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যে অর্ডার দিয়েছেন যে বিরুল ওয়ালিদাইন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে তোমরা ভালো আচরণ করো, উত্তম ব্যবহার করো। এরপরও পৃথিবীর যে সমস্ত কুলাঙ্গার সন্তানেরা তারা তাদের পিতার সাথে ভালো আচরণ করে না, তাদের মায়ের সাথে উত্তম আচরণ করে না। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে বলেছেন হুকুকুল ওয়ালিদাইন, যারা নাফরমানি করবে পিতামাতার সাথে তাদের কিন্তু আল্লাহ নবী বলেছেন তারা সবচেয়ে আল্লাহর কাছে ঘৃণিত। আল্লাহর কাছে ঘৃণিত হচ্ছে পিতামাতার সাথে যারা খারাপ আচরণ করে, যারা ভালো ব্যবহার করে না, তারাই হচ্ছে সবচেয়ে ঘৃণিত মানুষ। নাম্বার 3, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে ঘৃণিত মানুষ কারা, এ সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শাহাদাতুজ যুর, যারা মিথ্যা সাক্ষ্য দেয়। আমাদের সোসাইটিতে, আমাদের সমাজে আপনারা বলুন, মিথ্যা সাক্ষ্য দেয়া মানুষ আছে না না? জোরে কথা বলেন, আছে না না? একজন ভালো মানুষকে অন্যায়ভাবে, একেবারে নিরপরাধ মানুষকে অন্যায়ভাবে ধরে জেলে ঢুকায়, এরকম মানুষ আমাদের সমাজে আছে না না? একেবারে নিরপরাধ, তার কোনো অপরাধ নাই, মিথ্যা সাক্ষ্য দেয়া, মানুষকে অন্যায়ভাবে জুলুম অত্যাচার নির্যাতন করে যারা ফাঁসায় দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে তারা কশিন কালেও যাইবে না। এই জন্য বিষ্ণু বললেন শাহাদাতুজ যুর, যারা মিথ্যা সাক্ষ্য দেয়, মিথ্যা মামলা দেয়, জুলুম নির্যাতন করে মানুষদেরকে ফাঁসানোর চেষ্টা করে, তারা আল্লাহর জান্নাতে যাইবে না। এজন্য আমার বন্ধুগণ, আমাদের সব কিছু একমাত্র আদর্শ হচ্ছে বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।